সোনারগাঁয়ে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা করেছেন উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান মাহফুজুর রহমান কালাম। সোনারগাঁও থেকে নজরুল ইসলাম শুভর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার সন্ধ্যায় সোনারগাঁওয়ের স্থানীয় একটি রিসোর্টে বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সাথে তিনি মতবিনিময় করেন। এ সময় নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান মাহফুজুর রহমান কালাম বলেন, নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি করার জন্য প্রথমেই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাচ্ছি। সোনারগাঁওয়ের জনগণ আমাকে সকল ষড়যন্ত্র উপেক্ষা করে তাদের মূল্যবান ভোটে আমাকে নির্বাচিত করায় তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে স্মার্ট সোনারগাঁও গড়ার লক্ষ্যে সকলের সহযোগিতায় কাজ করে যাব। এ সময় মতবিনিময় সভায় সোনারগাঁওয়ের বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন।